যখন হাজরে আসওয়াদ থেকে ওই বাইতুল্লাহ শরীফের মধ্যে স্থাপনের সময় আসলো, তখন সকলের মধ্যে একটা চিন্তার মধ্যে পড়ে গেল যে কে এই পাথরটা এই জায়গার মধ্যে বসাবে, কে এখানে পাথরটা বসাবে। সকলের মধ্যে একটা হট্টগোল বেজে গেল। এমন অবস্থা হয়েছে পরিশেষে এখন রক্তাক্ত হয়ে যাবে। তখন সবাই একটা সিদ্ধান্ত নিয়েছে যে আগামীকাল যে প্রথম বাইতুল্লাহ শরীফের যে চত্বর রয়েছে এই চত্বরের মধ্যে প্রবেশ করবে, সেই ফয়সালা দিবে এই হাজরে আসওয়াদটাকে কে সেখানে রাখবে। পরের দিন দেখা গেল সর্বপ্রথম যে লোকটা বাইতুল্লাহ শরীফের মধ্যে প্রবেশ করেছে তিনি হচ্ছেন সরওয়ারে দু আলম রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, লিল্লাহি মুঝে হুসনে খুদা দাদ দেখা দো, লিল্লাহি মুঝে হুসনে খুদা দাদ দেখা দো। একবার জোরে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কার মধ্যে যখন বাইতুল্লাহ শরীফের মধ্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করছেন, তখন সকলেই এক বাক্যে বলে জামি কামালিহি কাশাফাত দুজা বি জামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া যে রব্বে করিম আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতে বাঁচিয়ে রেখেছেন, সুস্থ রেখেছেন। শুক্রবার দিন পবিত্র দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সাথে সাথে আমাকে এবং আপনাদেরকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। সে রব্বে কারীম আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া হিসাবে জবানটা খুলে ঈমানি আওয়াজে একবার শুকরিয়া হিসাবে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের যদি আমরা শুকরিয়া আদায় করতে থাকি, দিন শেষ হয়ে যাবে, রাত চলে আসবে, রাত শেষ হবে, দিন আসবে, সপ্তাহ চলে যাবে, মাস চলে যাবে, বছর চলে যাবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতের শুকরিয়া করতে করতে নিয়ামতের শুকরিয়া শেষ করা যাবে না।
সুবহানাল্লাহ।
অনেক মুসলমান এখনো রয়েছে, এমন মুসলমান রয়েছে জুমার দিন পবিত্র দিন, আগে আগে মসজিদে আসার কথা ছিল, কিন্তু এমন এখনো এমন অনেক কপাল পোড়ারা রয়েছে মসজিদে আসার তো দূরের কথা, মসজিদে আসতে হবে সেই প্রস্তুতিটাও এখনো নেয় নাই। বাজারে ঘোরাফেরা করতেছে, বাইরে ঘোরাফেরা করতেছে, চায়ের দোকানে বসে বসে আড্ডা দিচ্ছে, বিছানার মধ্যে শুয়ে আছে, এমন অনেক কপাল পোড়া মুসলমান রয়েছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পছন্দ করেছেন বিধায় আমরা মসজিদে আসতে পারছি। মুহতারাম হাজিরিন, আলোচনা করছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিয়ে। গত সপ্তাহে কিছু আলোচনা করেছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কি ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজটাকে কি করতে চেয়েছিলেন এ বিষয়ে গত দুই সপ্তাহ আলোচনা করেছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পঁচিশ বছর উপনীত হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাল সামানা নিয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতিনিধি হিসাবে সিরিয়ার মধ্যে গমন করলেন। সিরিয়ার মধ্যে চলে গেলেন ব্যবসার উদ্দেশ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়া থেকে ব্যবসা বাণিজ্য ক্রয় বিক্রয় করে যখন মক্কায় আসলেন, তখন হিসাব করে দেখা গেল অন্যান্য সময়ের চেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সিরিয়ার মধ্যে ক্রয় বিক্রয় করেছেন এতে অনেক দ্বিগুণ লাভ হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আকর্ষিত হয়ে গেল। পরবর্তীতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবাহের প্রস্তাব দিলেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ হইল। ওই সময় মক্কার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্যবাদী মনে করত, সব।
সবচাইতে সকল মানুষ থেকে বিশ্বস্ত মনে করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পঁয়ত্রিশ বছর উপনীত হলো, বাইতুল্লাহ শরীফকে পুনরায় সংস্কারের প্রয়োজন হলো। বাইতুল্লাহ শরীফ তখন দেওয়ালে উপনীত ছিল, উপরে কোনো ছাদ ছিল না। এই জন্য বাইতুল্লাহ শরীফের মধ্যে সংরক্ষিত যে বস্তুগুলো রয়েছে, চোর ডাকাতের ভয় ছিল, এগুলো চোর ডাকাতে নিয়ে যেত। এই জন্য কুরাইশরা, কুরাইশের লোকরা চিন্তা করলো বাইতুল্লাহ শরীফকে পুনরায় সংস্কার করা দরকার। হযরত ইসমাঈল আলাইহিস সালামের যুগে যখন বাইতুল্লাহ তৈরি করা হয়েছিল, তখন বাইতুল্লাহ শরীফটা নয় হাত ছিল। পুনরায় তারা বাইতুল্লাহ শরীফকে পুনরায় সংস্কার করতে চাইল। ইমারতটা পুরাতন হয়ে গিয়েছে। তখন মক্কার মধ্যে প্রবল বৃষ্টি হইতেছিল, না জানি কখন বৃষ্টির প্রভাবে বাইতুল্লাহ ভেঙে যায়। এই কারণে কুরাইশ বংশের লোকেরা চাইল বাইতুল্লাহকে আবার নতুন করে সংস্কার করা দরকার। তারা বলে দিল, বাইতুল্লাহ শরীফ সংস্কারের জন্য কোনো হারাম টাকা নেওয়া হবে না, হালাল যে টাকাগুলো রয়েছে ওই হালাল টাকা দ্বারা বাইতুল্লাহ শরীফকে সংস্কার করা হবে। তখন বাইতুল্লাহ শরীফকে ভাঙবে কারো সাহস হচ্ছিল না। বাইতুল্লাহ যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর, কে সাহস করবে বাইতুল্লাহর মধ্যে প্রথম আঘাত করার? কেননা তারা তো জেনেছে, তারা তো জানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগে ওই যে বলেছিলাম আবার আবার বাইতুল্লাহ শরীফকে ধ্বংস করতে চেয়েছিল। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আবাবিল দ্বারা বাইতুল্লাহ শরীফকে সংরক্ষণ করছেন এবং জালিমদেরকে, কাফেরদেরকে ধ্বংস করে দিয়েছেন। এই জন্য মক্কার সকল গোত্রের লোকেরা ভয় পাইতেছিল কে বাইতুল্লাহ শরীফের মধ্যে প্রথম আঘাত করবে, এই দিক দিয়ে আঘাতটা করবে। প্রথম যখন বাইতুল্লাহ শরীফের মধ্যে সে আঘাতটা করছে, তখন সবাই তাকিয়েছিল না জানি এখন কি হয়ে যায়। কিন্তু যখন দেখলো কোনো কিছুই ঘটলো না, তখন পরবর্তীতে সবাই বাইতুল্লাহ শরীফকে ভেঙে ফেললো। বাইতুল্লাহ শরীফকে পুনরায় সংস্কারের জন্য ভেঙে ফেলার পর বাইতুল্লাহ শরীফকে সংস্কার করে যখন হাজরে আসওয়াদ থেকে ওই বাইতুল্লাহ শরীফের মধ্যে স্থাপনের সময় আসলো, তখন সকলের মধ্যে একটা চিন্তার মধ্যে পড়ে গেল যে কে এই পাথরটা এই জায়গার মধ্যে বসাবে, কে এখানে পাথরটা বসাবে। সকলের মধ্যে একটা হট্টগোল বেজে গেল। এমন অবস্থা হয়েছে পরিশেষে এখন রক্তাক্ত হয়ে যাবে। তখন সবাই একটা সিদ্ধান্ত নিয়েছে যে আগামীকাল যে প্রথম বাইতুল্লাহ শরীফের যে চত্বর রয়েছে এই চত্বরের মধ্যে প্রবেশ করবে, সেই ফয়সালা দিবে এই হাজরে আসওয়াদটাকে কে সেখানে রাখবে। পরের দিন দেখা গেল সর্বপ্রথম যেই লোকটা বাইতুল্লাহ শরীফের মধ্যে প্রবেশ করেছে তিনি হচ্ছেন সরওয়ারে দু আলম রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, লিল্লাহি মুঝে হুসনে খুদা দাদ দেখা দো, লিল্লাহি মুঝে হুসনে খুদা দাদ দেখা দো। একবার জোরে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কার মধ্যে যখন বাইতুল্লাহ শরীফের মধ্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করছেন, তখন সকলেই এক বাক্যে মুহাম্মদ, আমরা সকলেই তার প্রতি সন্তুষ্ট। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিস্তারিত ঘটনা জানানো হলো। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদেরকে সকলকে বললেন একটা চাদর আনার জন্য। তখন একটা বড় চাদর আনছে। চাদর আনার পর সকল গোত্রের নেতারা চাদরের চারো সাইড দিক দিয়ে বলছে, আর হজরে আসওয়াদটা চাদরের মাঝখানে নিয়েছে। তখনই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরে আসওয়াদটাকে নিয়ে হজরে আসওয়াদের যে স্থানটা রয়েছে সেখানে স্থাপন করে দিলেন। কেমন নবী পাইলাম মুসলমান!
যদি আপনি একজন আদর্শবান পিতা হতে চান, তাহলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আদর্শ গ্রহণ করেন। যদি আপনি একজন আদর্শ শ্বশুর হতে চান, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ বানান। যদি আপনি একজন আদর্শ নানা হতে চান, তাহলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র দেখেন, তাকে আদর্শ বানান। যদি আপনি একজন সৎ, একজন সাহসী শাসক হতে চান, তাহলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করেন। আপনি যেটাই হন না কেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করলে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুকরণ করলে আপনি সৎ একজন মানুষ হবেন, সমাজের মধ্যে শ্রেষ্ঠ একজন মানুষ হয়ে যাবেন। যুবক বয়সে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন? সমাজটাকে পরিবর্তন করতে চেয়েছেন, সমাজের কোনো মানুষ যেন অত্যাচারিত না হয় এই দিক দিয়ে খেয়াল রাখছেন। কিন্তু আজকে মুসলমান আমরা কেমন হয়ে গেলাম, আজকে আমাদের যুবকরা কিরকম যেন হয়ে গেছে, ইসলাম থেকে সরে গিয়েছে, দ্বীন থেকে সরে গিয়েছে, বিভিন্ন নায়ক নায়িকাকে তাদের আদর্শ বানায়, তাদের নেতা বানায়। মানুষের প্রতি যেন জুলুম না হয় সেই দিক দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য রাখতেন। কিন্তু আজকে আমাদের যুবকরা মানুষের প্রতি কিভাবে জুলুম করবে সেই দিক দিয়ে থাকে, মাদকের ভিতরে পড়ে গেছে, নেশাগ্রস্ত হয়ে গেছে। যুব সমাজটা যেন আজকে ধ্বংসের মুখে মুখোমুখি হয়ে গেছে। বড় আফসোসের সাথে বলতে হয়, বড় পরিতাপের সাথে বলতে হয়, দেশটাকে সাজানোর জন্য যাকে আদর্শ বানানোর প্রয়োজন ছিল, আমরা আজকে তাদেরকে দূরে সরে গিয়েছি। যাদেরকে দেশের ক্ষমতা দিলে দেশটাকে লুটে পুটে খাবে, আজকে আমরা তাদের হাতে ক্ষমতা দিয়ে দিয়েছি। তাহলে রসুলের আদর্শটাকে গ্রহণ করতে হবে, রসুলের সিরাতটাকে আমাদেরকে গ্রহণ করতে হবে। মহানবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের বয়স যখন চল্লিশ বছরে উপনীত হলো, মহানবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের উপর নবুয়ত আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকাশ্যে নবুয়ত দান করার সময় আসলো। সিরাতের গ্রন্থের মধ্যে অনেক আলোচনা আসছে, লম্বা আলোচনা আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে যখন নবুয়ত দেওয়ার সময় হলো, তখন ছয় মাস আগে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে যোগে দেখিয়ে দিয়েছেন। মহানবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ওই সময় মানুষদের যে আচরণ ছিল, মানুষ মূর্তি পূজা ছিল, মানুষ পূজা করত, দেব দেবতার মধ্যে আসক্ত ছিল, হত্যা করত, মানুষের প্রতি জুলুম করত, এগুলোর প্রতি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোর মধ্যে থাকতে পারতেন না। তিনার নিঃশ্বাস বন্ধ হয়ে যেত, তিনার অনেক কষ্ট হইত। এই জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে দুই মাইল দূরে একটা পাহাড় অবস্থিত হেরা গুহায়, সেখানে চলে যেতেন। সেখানে গিয়ে দিন রাত পর্যন্ত চব্বিশ ঘন্টা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপাসনা করতেন। মুসলমান, আজকে তো আমরা গুনাহের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছি, কিন্তু বিশ্বনবী রহমাতুল লিল আলামিন সমাজের মধ্যে গুনাহ হইতো, এগুলা ওনার কাছে পছন্দ ছিল না। এই জন্য তিনি ওই হেরা গুহার মধ্যে চলে গেলেন। কিতাবের মধ্যে আসছে, কোন কোন মুফাসসিরে কেরাম বলেন রমজান মাসে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী অবতীর্ণ হয়। আবার কোন বর্ণনায় আসছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রবিউল আউয়াল মাসে ওহী অবতীর্ণ হয়। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের এক হাদিস থেকে জানতে পেরেছি, হাদিসের মধ্যে পাওয়া গিয়েছে বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন কে সোমবার দিন নবুয়ত দান করা হয়। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহার মধ্যে ইবাদতরত অবস্থায় ছিলেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে সর্বপ্রথম ওহী পাঠিয়ে দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা, আপনি পড়ুন আপনার প্রভুর নামে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো পড়তে জানি না।
বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে জিবরাইল আলাইহিস সালাম বুকের সাথে ধরে, বুকের সাথে জিবরাইল আলাইহিস সালামের বুকের সাথে এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকে একসাথে করে একটা চাপ দিলেন। চাপ দেওয়ার পর আবার বললেন ইকরা। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি তো পড়তে জানি না। দ্বিতীয়বার আবার একটা চাপ দিলেন, চাপ দিয়ে ছেড়ে দিয়ে বললেন ইকরা। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তখন বললেন আমি পড়তে জানি না। তৃতীয়বার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা চাপ দিলেন, চাপ দিয়ে ছেড়ে দিলেন। তখন বললেন ইকরা। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন আমি কি করব? তখন সর্বপ্রথম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পাঁচটা আয়াত অবতীর্ণ হয়।